নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আপনারা হয়তো অনেকেই দেখে থাকবেন শ্রাবণ মাসে বিশেষ করে বিবাহিত মহিলারা এবং কুমারী মেয়েরাও সবুজ কাচের চুড়ি পরে। কেন পরে এই প্রশ্নটা অনেকের মনেই থাকে। কেউ কেউ এটার সঠিক উত্তর না জানার ফলে তার ইচ্ছা থাকলেও তিনি কাচের চুড়ি পরতে পারেন না। তো আজ আপনাদের সেই বিষয়েই বলবো যে সবুজ কাচের চুড়ি কেন পরা হয়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সবুজ রং এমন একটি রং যাকে পজিটিভ বা ইতিবাচক রং বলা হয়। সবুজ রঙের ব্যবহার করার কারণ মানুষকে শুভ বার্তা দেওয়া, আর এই শুভ রং হলো ভগবান শিবের অত্যন্ত প্রিয়। বিভিন্ন পুরাণে শ্রাবণ মাসকে শিবের জন্মমাস বলা হয়েছে। আপনারা দেখবেন প্রতিটি শিব মন্দিরে শ্রাবণ মাসের সোমবারে ভক্তদের প্রচুর ভিড় থাকে। মহিলারাও সেখানে সবুজ শাড়ি ও সবুজ কাচের চুড়ি পরে ভগবান শিবের আরাধনা করতে যান। আর এই মাস বর্ষাকাল হওয়ায় প্রকৃতি এই সময় সবুজ বর্ণ ধারণ করে, পুনরায় জেগে ওঠে। শিবের এক নাম হলো পশুপতি, কারণ তিনি পশুদের সঙ্গে সঙ্গে প্রকৃতিকেও ভালোবাসেন। পশু পাখিরা এই প্রকৃতিতে লালন পালন হয়ে থাকে। আবার মহিলারা এই শ্রাবণ মাসে তার শিবজিকে সন্তুষ্ট করতে সবুজ শাড়ি ও সবুজ চুড়ি পরিধান করে। এই মাসে শিবজি অত্যন্ত জাগ্রত থাকেন এবং তিনি তার ভক্তদের খালি হাতে কখনোই ফেরান না। কোনো কোনো মহিলারা তাই শ্রাবণ মাসে প্রতি সোমবার তাদের স্বামীর সুখ সমৃদ্ধির মঙ্গল কামনার জন্য শিবজির পূজা করে থাকেন। আবার এমনটাও অনেকে মনে করেন যে কেউ যদি শ্রাবণ মাসে সবুজ বস্ত্র পরিধান করে তাহলে তার সৌভাগ্য প্রাপ্তি হয়। সবুজ রং বুদ্ধি ও মনকে অনেকটা প্রভাবিত করে। সবুজ রং আমাদের জীবনে খুশি নিয়ে আসে ও দুঃখ দূর করে। এই জন্য কেউ যদি মানসিক অবসাদ বা চিন্তায় থাকে তখন আপনারা দেখবেন ডাক্তার তাকে পার্বত্য এলাকায় কিছুদিন কাটানোর পরামর্শ দেন, কারণ সেখানে সবুজের আধিক্য বেশি থাকার কারণে শরীর ও মন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। এমনকি দেখবেন চিকিৎসার ক্ষেত্রেও সবুজ পোশাক বেশি পরিমাণে ব্যবহার করা হয়।
আমরা এই শ্রাবণ মাসে সবুজ রঙের ব্যবহার করে নিজেদের প্রকৃতির সাথে জুড়ে ফেলি। ভক্তরা হলেন ভগবানের খুবই প্রিয়, আর সেই প্রিয়জনই যখন তার ভগবানের পছন্দকে নিজের পছন্দ করে নেন, তখন ভগবানও তার প্রতি সদয় হন এবং তার মনোবাসনা পূরণ করে থাকেন। এক কথায় বলতে গেলে শ্রাবণ মাসে মেয়েরা শিবজিকে সন্তুষ্ট করতে, নিজের মনের বাসনা পূরণ করতে সবুজ রঙের বস্ত্র ও অলংকার পরিধান করে থাকেন। আর একটি কথা, শিবজির মহামৃত্যুঞ্জয় মন্ত্র, যা অকাল মৃত্যুকেও হারিয়ে দেয়। আপনার জীবনে কোনো সমস্যা থাকলে এই মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ শ্রবণ করুন এবং শ্রাবণ মাসের যে কোনো সোমবার থেকেই এই শ্রবণ করতে পারেন। তো আজকের ভিডিও এতটাই, আশা করি আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য ভিডিও নিয়ে। নমস্কার।